বন্ধুরা শুভ সকাল। আর শুভ সকালে চলে এসেছি খালের ধারে। খালের ধারে দেখো এত বড় যন্ত্র আটলের মধ্যে একটা বড় সাপ, কেউটো সাপ পড়েছে, তোমাদের দেখাই, চলো দেখতে থাকো। এর মধ্যে ওই দেখো দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
মানে ঘোলা হয়ে গেছে, ওই জন্য দেখাচ্ছে না।
না না, এ পাশ থেকে দেখা যায় না, ও পাশ থেকে দেখা যায়।
এপারে এপারে দেখা যাবে। ওই তো তোর ভাই ভাই তুলেছে।
বলে কই তোর ফোন? এই এই তো দেখা।
এই দিকে আয়, এইদিকে তুলতে।
এখানে দেখো মেয়ে জামাই হয়ে গেছে, মানুষের কি উৎপাত দেখো। এইখানে ঠাকুর বসিয়ে দিয়ে গেছে, দেখো দেখো কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে গেছে, মানুষের কি এ দেখো। ওরা কার্তিকের পুজো হচ্ছে, আর এখানে পোকান্ন তৈরি হচ্ছে, ঠাকুরের ভোগ লুচি সুজি এগুলো নাড়ু তৈরি হচ্ছে। কার্তিকের মা লুচি ভাজতেছে, ওটা কার্তিকের কে হবে?
দেখেছিস, আমি বলি যে ও পড়বে। হাই গাইস, পিসি, কার্তিকের পিসি, আর এটা কার্তিকের মা।
এই দেখো জোড়া কার্তিক,
বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে। না, নাইটে পরে পার
আর এটা আমাদের নেকি মাসি।
এই দেখো জোড়া কার্তিক দিয়েছে। এবার তো কার্তিকের প্রচুর উৎপাত। জোড়া কার্তিকের পুজো হয়েছে এখানে, চুড়ি বিতরণ হবে সন্ধ্যাবেলা, সবাই চলে আসো।
এইরকম খুললে।
ও খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছে।